হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের, তোমার সাথে System.GURU.Markets. আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও বিশদে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। SunOpta Inc, ticker S T K L. এই পর্যালোচনাটি এক চার এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets কোম্পানি SunOpta Inc উপশ্রেণীর অন্তর্গত। সেমিফিনিশড ফুড তিন নয়টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান দেখতে পাব। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দুই পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় স্কোর হল এক নয় পয়েন্ট থেকে স্কোর মাইনাস পাঁচ পয়েন্ট। SunOpta Inc একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা SunOpta Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত এক দুই মাসে কোম্পানির শেয়ার দেখতে SunOpta Inc মাইনাস তিন সাত ছয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। তিন তিন শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। কর্পোরেশনের বাজার মূলধন SunOpta Inc শূন্য চার ছয় বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল দুই চার এক বিলিয়ন। SunOpta Inc শূন্য এক নয় এক শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য এক চার বিলিয়ন। এক দুই এক বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। SunOpta Inc শূন্য এক এক ছয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share SunOpta Inc stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য এক নয় এক শতাংশ।
ব্যালেন্স শিটের মূলধন শূন্য এক এক ছয় শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় তিন নয় শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য তিন তিন ছয় বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির দুই চার শূন্য শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য শূন্য। উপশ্রেণীর গড় হল এক নয় ছয়, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভ সূচকের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস এক আট মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য শূন্য ছয় হয়। উপশ্রেণীর গড় হল এক চার এবং এটি উপশ্রেণীর তুলনায় পাঁচ সাত শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল সাত দুই শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস দুই পাঁচ শতাংশ, যার উপশ্রেণীর গড় ছয় নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দুই আট তিন শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার আট শতাংশ বেশি। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে SunOpta Inc বরং অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ তিন ছয় আট হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে পাঁচ চার সাত হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন দুই সাত শতাংশ।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস এক চার তিন হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল দুই সাত নয় হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। ব্যক্তি প্রতি কোম্পানির আয় পাঁচ আট শূন্য হাজার। উপশ্রেণীতে চার শূন্য পাঁচ হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ চার শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার নয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI এক চার কোম্পানির জন্য দুই তিন শতাংশের একটি স্তর দেখায় SunOpta Inc. উপশ্রেণীর জন্য RSI স্তর এক চার প্রায় পাঁচ শূন্য শতাংশ। সম্ভাব্যভাবে সাবক্যাটাগরির পেপারগুলোর মূল্য এর চেয়ে বেশি SunOpta Inc. কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় তিন নয় তিন। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক শূন্য এক আট। প্রকৃত মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় এক পাঁচ নয় শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই সিজনে হেল্প সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে SunOpta Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি তিন নয় দুই বিক্রি খোলার আদেশ। কোম্পানির একটি অপেক্ষাকৃত কম রেটিং আছে কারণ অর্ডার খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট তিন তিন আট এ সেট করা হয়েছে। স্টপ লস চার চার ছয় এ সেট করা হয়েছে।
টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে এক চার মে দুই শূন্য দুই পাঁচ তারিখের অধিবেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয় অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার খে কি প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। এই চ্যানেলে মূল আদেশের একটি ভিডিও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় আদেশ বর্তমান স্তরে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সমগ্র বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।